হ্যালো এভরিওয়ান, সকলকে Dream with Payel চ্যানেলে স্বাগত। আজ যাব বিয়েবাড়ি, বন্ধুর ভাইয়ের বিয়ে। ঝটপট তৈরি হয়ে নিচ্ছি। চুলটা উর্মিতা বেঁধে দিয়েছে, আর বাদবাকি সাজগোজ আমি করেছি। রেডি হয়ে গেছি পুরোপুরি, এবার যাবার পালা। চলে এসেছি রিসেপশন পার্টিতে। চলুন ভেতরে যাওয়া যাক। আমরাই সবার থেকে লেটে এসেছি, আমাদের বন্ধু বান্ধবীরা আগেই চলে এসেছে সবাই। এবার আগে গিফট দেওয়ার পালা, সবাই মিলে আগে গিফটটা দিয়ে নিই।
সবাই ধরো, সবাই ধরো।
হাত লাগাও, ইয়েকে বৌদিকে হাত লাগাও। হ্যাঁ
ও প্রশান্ত দা, তুমি সামনে যাও। এই যে প্রশান্ত দা, এই যে প্রশান্ত দাদার মিসেস সুজু, বৌদ্ধ ভাই, মাঝি, ও মাঝি না কাজল দা, মিঠুন ভাই, আমরা মাঝিকে খুব মিস করছি।
অর্পিতা, অর্পিতা, লালি বৌদি, লালি বৌদিকে মিস করছিস
ও তো বেশি দেখতো।
নাকের মধ্যে কি খামচি লাগছে?
এবার কি দিচ্ছে? ওই আমি ভিডিও অন করছি তো, নম্বর হচ্ছে এটা আমার হচ্ছে সব শয়তান বান্ধবী।
আর এই হচ্ছে নতুন বউ, যার জন্য আজকের এই এত কিছু আয়োজন।
হ্যাঁ,
বৌদি, বৌদি
গিফট দিয়ে বউয়ের সাথে দেখা করে ডাইরেক্ট চলে এসেছি নিচে স্টার্টারের জায়গায়। দেখা যাক স্টার্টারে কি কি আছে।
সুযোগে দেখো সস নিয়ে নিচে।
কাকে? ও
এখানে দাঁড়ায় খাবি, তারপর যেখানে গিয়ে লাফালাফি ইচ্ছে কর।
কাজল খাওয়া শেষ? এত ঘামছো কেন? ঝাল। এদিকে সবাই যে যার মতো স্টার্টার খাওয়া শুরু করে দিয়েছে, কেউ কফি, তো কেউ চিকেন পকোড়া, তো কেউ ফুচকা।
আমার বান্ধবী এখন দই বড়া খেতে ব্যস্ত, লাস্ট পর্যন্ত দই বড়া
বন্ধু জোগাড় করলো।
বন্ধু জোগাড় করে আনলো।
যে টাইমে আমরা স্টার্টার খেতে নিচে নেমেছিলাম সে টাইমে অনেকটাই রাত হয়ে গেছিলো দেখে স্টার্টারের আইটেম প্রায় শেষ হয়ে গেছিলো। তবুও উত্তম আমাকে এক প্লেট দই বড়া জোগাড় করে দিয়েছিল।
সেই টেস্ট, সেই টেস্ট। ফাটাফাটি।
বন্ধ করে দাও। আরেকবার খাওয়াও, আরেকবার খাওয়াও। আর এই হচ্ছে আমাদের ছোট্ট মিষ্টি ভাগ্নি।
একটু স্মাইল, স্মাইল।
এই জন্য আসলাম, আমার পাতা দিতে লাগবে, লোকের না খাওয়া বোঝে না কেন?
ওই তাকাও তো, তাকাও তাকাও তাকাও, ওই তাকাও সবাই। উত্তমদা বাদ দিয়ে, উত্তমদা বাদ দিয়ে। না সসা ভাববি।
নতুন বউয়ের সাথে ফটো তোলা হয়ে গেছে। এবার সবাই চলে এসেছি সেলফি জোনে, কিন্তু সেখানে এসে দেখি সেলফি স্ট্যান্ড নষ্ট হয়ে পড়ে আছে। এখন আমাদের বন্ধু সেটাই ঠিক করার চেষ্টা করছে। আর এরই ফাঁকে আমরা সব বন্ধু বান্ধবীরা মিলে একে অপরের সাথে একটু হাসি ঠাট্টা করছিলাম।
মোবাইল লাগাই সবার তুমি আস্তে আস্তে মোবাইল ফটো সেলফি নেবো। দাও বান্ধে দেই।
এখন অনেকটাই রাত, বিয়েবাড়িতে সব লোকই প্রায় চলে গেছে, শুধু আমরাই আছি।
প্লিজ, আমি শুনতে চাই না।
এখনও আমাদের খাওয়া হয়নি।
সবার মোবাইল আমি রাখি।
কথা শোনা যাবে না, ওগুলা স্কিপ বাদ দাও, বন্ধ করো, বন্ধ করো।
হাঁপাই যাস নাই, ধরিতে ধরিতে হাঁপাইস নাই ভাই, হাঁপাই গেছে, সত্যি সত্যি হাঁপাই গেছে।
শোনা যাবে না, শোনা যাবে না, তোমরা যাও তো, তোমরা যাও তো, যাও।
দোলা তুমি কি গান লাগবে বলো?
হরে কৃষ্ণ, রাধে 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 রাধে।
আমি প্রস্তুত একটা গান, কি জানো? ফোনের বাবা গুষ্টি সাথে নামবে না, যে আমি চাই দিলাম এবার।
এটা তার আসবে, তার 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 আসবে, তার আসবে।
গানে শেষ করে শুরু করলাম, গানে শুরু করলাম না।
একটা বাজে।
হ্যাঁ, তোমার তো কথা।
ভালো করে খা।
ফটো তুলতেছে না, ভিডিও করতেছে, ভিডিও করতেছে।
কাউকে খুঁজেই পেলাম না।
কাজল দা, এই এই গোবিন্দ তাকাও,
কাকে বুঝতে পারছি না।
তু হে বহি
ভিডিও
রকি রকি রকি
কই? রকি কই? রকি ভিডিও ভিডিও।
ভাই তুই ভিডিও করিস তো,
ভিডিও না, আমি স্টিল ক্যামেরা করবো।
ভিডিও কর।
দাদা দাদা, ভিডিও আমার স্পেস নেই।
অনেকটাই রাত হয়ে গেছে, বাধ্যতামূলক যেহেতু ক্যাটারিংয়ের লোক চলে যাবে তাই খেতে বসে গেলাম সবাই।
2 টাকায় ভাত খাচ্ছে বলে।
এই দেখো, পিঠে দাও একটা সেলফি তুলি।
হাসি থামাতে না পারা শেফালি সমানে হেসে যাচ্ছে কোনো কারণ অকারণ ছাড়াই। প্লেটে খাবারও পড়ে গেছে, তাহলে এবার খাওয়াটা শুরু করা যাক।
কই ছেলেটা? একটা ভিডিও করি। এই যে
খাওয়া দাবার পালা চুকিয়ে এক পা দুপা করে হাঁটতে হাঁটতে দুই বান্ধবী মিলে গল্প করতে করতে নিচে নেমে যাচ্ছি, কারণ এবার বাড়ি ফেরার পালা, অনেকটাই রাত হয়ে গেছে, আর থাকা চলবে না। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে নতুন অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।